তাই ডিউটির দিকে যাইতেছি এখন, লাইট বন্ধ করে দিই। আজকে একটা দুঃখের ঘটনা শেয়ার করতেছি আপনাদের সাথে। কখনো নিজের প্রতি নিজে বদদোয়া দিবেন না, নিজের সন্তানের প্রতি, নিজের সম্পদের প্রতি। এমন একটা ঘটনা আজকে আমাদের হয়েছে আমাদের বাড়িতে। দুইটা বাচ্চা, একটা বয়স পাঁচ সাত বছর, পাঁচ সাত বছর হবে, আর একটা হচ্ছে দেড় বছর। তো মহিলাটা কি করছে, ওই যে পাঁচ সাত বছর যে বাচ্চাটা আছে সে একটু দুষ্টামি বেশি করতেছে, এই দিক দৌড়ে ওই দিক দৌড়ে, কথা শুনে না, ওর এটা ধরে ওর ওইটা ধরে, এটা স্বাভাবিক, ছোট বাচ্চা এটা করবে। সে তখন মহিলাটা কি করছিল, তারা অনেক গজব ডালছিল, তার মরণ হইতো, এটা হইতো সেটা হইতো। দিনের এগারোটা বাজে, দেড় বছরের বাচ্চাটা হাঁটতেছে, সে ওইদিকে হাঁটে এইদিকে হাঁটে। সে হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির বড় পুকুর যেটা আছে ওই পুকুরের দিকে চলে আসছে। কেউ ফলো করে না, শুক্রবার দিন। আশ্চর্য, এই সময় তো মানুষ মহিলারা গোসল করে, একজন একজন তো অবশ্যই থাকার কথা, কিন্তু ভাগ্য এমন খারাপ, কেউ দেখে না বাচ্চাটা পানিতে পড়ে মারা গেছে। মারা যাওয়ার পরে দিয়ে তখন বাচ্চার মার মনে হয় তখন মনে মনে খবর হয়ে গেছে যে কিছু একটা হয়েছে। সেই দিক সেদিক ভালো করে খোঁজ করছে, এরে জিজ্ঞেসে ওরে জিজ্ঞেসে, ওই বাচ্চা দেখছে নি, কেউ বলতে পারে না। পরে বাচ্চার বাপ কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে আসতেছে, আসার পরে দিয়ে দেখলো যে উল্টা হয়ে বাচ্চাটা পানিতে মরে বা ভেসে আছে। তখন কান্নাকাটি শুরু করে দিলে, বাচ্চা মারা গেছে। তো গজব ডালছে বড়টারে, পড়ে গেছে ছোটটার উপরে। কখন আপনারা এই ধরনের ভুল করবেন না। বাচ্চার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, যতই ব্যস্ততার মধ্যে থাকেন, ছোট বাচ্চা হাঁটতে পারে, এই দিক যাবে ওই দিক যাবে, স্বাভাবিক। বাচ্চাটাকে গৃহবন্দী করে রাখার দরকার না, একটু নজরে নজরে রাখলে যথেষ্ট। বাচ্চা খেলবে, মাটি নিয়ে খেলবে, এটা নিয়ে খেলবে, সর্দি হবে, কাশ হবে, জ্বর হবে, ভালো হবে, কাশ হবে, সর্দি হবে, এইভাবে করে বাচ্চাটা শক্ত হবে, এটাই নিয়ম। আর এইভাবে করে আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য ভালো হবে। বাচ্চারা বন্দি করে রশি দিয়ে বেঁধে রাখলে রাখলে বাচ্চার মানসিক ক্ষতি হবে। তো যে কথাটা বলতেছি, বাচ্চার প্রতি সচেতন হন, নিজের প্রতি, নিজের সন্তানের প্রতি, নিজের সম্পদের প্রতি কখনো গজব ডালবেন না, বদদোয়া দেবেন না, কারণ এগুলো সামাল দেওয়া যায় না, এগুলো আল্লাহ কবুল করে নেয়। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।